হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে তোমাদের যে ড্রামার যে সব থেকে শেষ যে ড্রামাটি রয়েছে the frogs, সেখান থেকে কিছু 12 মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো ক্লাসটি তোমরা স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবে, তাহলে তোমাদের অনেকটাই কিন্তু তোমরা বুঝতে পারবে এবং তোমাদের হেল্পফুলও হবে আশা করছি। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলছে এখনো। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদের কিন্তু আমাদের যেটা স্টার্টিং থেকে সেম কোর্স ফি ছিল 999 টাকা, তোমাদের কিন্তু ওটাই পে করতে হবে। এবং তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমরা মানে লাস্ট মান্থের আমরা যবে থেকে ক্লাস শুরু করেছি, মানে যে সমস্ত নোটসগুলো প্রোভাইড করা হচ্ছে তোমরা কিন্তু সবগুলোই পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো দেরি না করে ঝটপট তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেও। চলো টপিকটি শুরু করি। দেখো, তোমাদের আমি the frogs ড্রামাটা থেকে তোমাদের the pot of gold are the frogs এর মধ্যে অপশন রয়েছে। তো অনেকে রিকোয়েস্ট করেছিলে যে ম্যাম the frogs থেকেও আনুন, the pot of gold. অনেকে হচ্ছে মানে কেউ কেউ মনে করো যে পট অফ গোল্ডটাকে স্কিপ করতে চায়, দ্য ফ্রক্সটা পড়তে চায়, আবার কেউ দ্য ফ্রক্সটাকে স্কিপ করতে চায়। তো আমি যারা পড়তে চাইছো আর যারা পড়তে চাইছো না উভয়ের জন্যই এটা আর কি কোয়েশ্চেনগুলো অ্যানালাইজ করে দেবো, যাতে তোমাদের ইচ্ছা হয় যে না, যারা ভাবছো যে পড়বো না তারাও যাতে কিছু হলেও আর কি বুঝতে পারো বা পড়তে ইচ্ছা জাগে তোমাদের মনে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই। দেখো, তোমাদের আমি the frogs থেকে টোটাল 6টা আর কি কোয়েশ্চেন রেখেছি 12 মার্কসের। তো প্রথম যেটা 1 নম্বর রয়েছে সেটা হচ্ছে the frogs as a comedy. Comedy drama হিসেবে the ফ্রক্সকে ডেসক্রাইব করতে বলা হয়েছে। অর্থাৎ দেখো, একটা ড্রামা সেটা কমেডি হবে নাকি সেটা ট্র্যাজেডি হবে, এটা কিন্তু তার মানে ফিচার্সের উপরে, তার এন্ডিং এর উপর ডিপেন্ড করে। এবং আমরা এই the frogs ড্রামাতে দেখি যে লাস্টে কিন্তু সবকিছু আর কি ঠিকঠাকভাবে শেষ হয়ে যায়। তো এজন্যই এটা একটা কমেডি ড্রামা। এবং এছাড়াও আমরা এই ড্রামার ভেতরে ড্রামাটা পড়াকালীন অনেক কিছু এমন দেখি যেগুলো কিন্তু ড্রামাটাকে আর কি কমেডি ড্রামা হিসেবে করে তুলেছে। তো ওই সমস্ত ফিচার্সগুলো, ওই সমস্ত পয়েন্টসগুলো তোমাদের লিখতে হবে যে দ্য ফ্রক্সকে কেন কমেডি ড্রামা বলা হয়েছে, অর্থাৎ কোন কোন ফিচার্সগুলো ব্যবহার করেছে অ্যারিস্টোফেন্স যে কারণে হচ্ছে এই ড্রামাটা কমেডি ড্রামা হয়েছে, ঠিক আছে? নেক্সট দেখো question number 2, title of the drama. এই ড্রামাটার নাম the frogs কেন? দেখো নর্মালি যে মানে ড্রামার নাম যেহেতু এটা মানে কি হয় যে তোমার কিছু কিছু ড্রামা এরকম থাকে যে যেগুলোতে যেগুলো মনে করো যে তোমার বিস্ট নিয়ে যে সমস্ত ড্রামাগুলো তৈরি, যেরকম হচ্ছে ভলপনে রয়েছে একটা, যেটা হচ্ছে বিস্টদের নিয়ে তৈরি। তো এরকম ড্রামার ক্ষেত্রে নর্মালি হচ্ছে ড্রামার নাম অ্যানিমালের নাম দিয়ে রাখা হয়, কিন্তু এই ড্রামাটা কিন্তু একটা কমেডি ড্রামা, ঠিক আছে? এবং এরকম একটা ড্রামা যেখানে আমরা একটু মানে পৌরাণিক কিছু দৃশ্য দেখতে পাই, আবার সেখানে কিছু আমরা মানে এনশিয়েন্ট রোমের কিছু, এনশিয়েন্ট এথেন্সের কিছু আর কি দৃশ্য দেখতে পাই। তো সব মিলিয়ে নর্মালি যদি আমরা দেখি তাহলে ড্রামাটার নাম কিন্তু অন্যরকম হওয়া আর কি দরকার ছিল, কিন্তু সেখান থেকে দেখতে গেলে এই ড্রামাটার নাম রেখেছে the frogs, ঠিক আছে, ব্যাং। তো এরকম একটা উইয়ার্ড টাইপের নাম রাখার কারণ কি? তো এটাই তোমাদের লিখতে হবে এই টাইটেল অফ the ড্রামাতে, যে এই ড্রামাটার নাম the frogs কেন রেখেছে, এই নামটা রাখার তাৎপর্যটা কি, ঠিক আছে? তারপর দেখো তোমাদের 3 নম্বরে বলেছে রোল অফ কোরাস। এই যে এই ড্রামাটা রয়েছে the frogs, এই ড্রামাতে আমরা কোরাসের রোলে কিন্তু কতগুলো ব্যাংকে দেখতে পাই, the frogs. তো মেনলি এদের নামেই হচ্ছে এই ড্রামাটার নাম the frogs রাখা হয়েছে। তো এই ফ্রগসদের আর কি রোলটা কি, মানে এই ড্রামাতে তাদের চরিত্রটা কেমন, তারা কি চরিত্র প্লে করেছে সেটা এখানে আর কি বলেছে, ঠিক আছে? কারণ এরাই হচ্ছে এই ড্রামার মেন কোরাস। তারপর দেখো 4 নাম্বার, এটা ভীষণ ইম্পর্টেন্ট, রোল অফ জ্যান্থাস। জ্যান্থাসকে, জ্যান্থাস হচ্ছে যে কিনা ওই ওর আর কি যে আর কি গ্রিক গড আছে তার আর কি কি বলবো সার্ভেন্ট। তো সে আর তার যে ক্যারেক্টারটা এখানে আমরা ভীষণই মানে একটা কমিক একটা ক্যারেক্টার সে প্লে করে। সে বলতে পারো যে সে মানে সে তার মালিকের থেকেও বেশি তাকে দেখানো হয়েছে, সিগনিফিকেন্ট একটা ক্যারেক্টার সে প্লে করেছে। তো এই জন্য জ্যান্থাসের ক্যারেক্টারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর দেখো 5 নাম্বার তোমার হচ্ছে historical background of the drama. এই ড্রামাটার হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড কি, অর্থাৎ কোন ঘটনার পরিপ্রেক্ষিতে, কোন ঐতিহাসিক ইনসিডেন্টের পরিপ্রেক্ষিতে এই ড্রামাটা লেখা হয়েছে। এই কোয়েশ্চেনটা তোমাদের বিভিন্নভাবে আসতে পারে। ফর এক্সাম্পল, একটা তো হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড গেল, আর একটা হচ্ছে তোমাদের বলতে পারে যে এই ড্রামার মেন থিমটা কি, ঠিক আছে, থিম এভাবে আসতে পারে। তারপর মনে করো যে তোমাদের বলতে পারে যে এই ড্রামাতে মানে কোন মেসেজটা দেওয়া হয়েছে, ঠিক আছে, অথবা মানে এই ড্রামার মানে মেন বৈশিষ্ট্যগুলো কি কি, মানে যাই দিক না কেন মানে মেন ড্রামাটার বিষয়বস্তু যদি তোমাদের বলে যে থিমটা কিসের বা কোন মেসেজ এখানে দেখানো হয়েছে, বা এখানে হচ্ছে দেখো এটা তোমার ইউরিপিডিসের মানে ইউরিপিডিসকে পাতাল থেকে আর কি মর্তে আবার রিবর্ন করানোর ব্যাপারটা যেটা, তো এখানে আমরা ইউরিপিডিসের কিছু রোল আমরা দেখতে পারবো, মানে ইউরিপিডিসকে কেন নিয়ে আসা হচ্ছে, সবকিছু তোমরা এই হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডের মধ্যে পেয়ে যাবে। তো এটা পড়লেই বাকিগুলো কিন্তু হয়ে যাচ্ছে। জাস্ট বললাম যে ঘুরিয়ে ফিরে আসতে পারে, কিন্তু অ্যান্সার কিন্তু একটাই, ঠিক আছে। আচ্ছা, লাস্ট দেখো বলেছে how is the rivalry Between Aeschylus and Euripides comedic in the drama. মানে এই ড্রামার আমরা শেষে দেখি যে যখন হচ্ছে ওরা হেডসে পৌঁছে যায়, ওরা ওখানে দেখে যে একদিকে এসকেলাস আর একদিকে ইউরিপিডিস, দুজনের মধ্যে কি একটা রাইভাল শুরু হয়, একটা মানে বাক বিতর্ক দেখা যায়, ঠিক আছে? এবং সেখানে আমরা দেখি যে ওরা আর কি মানে ইন্টেনশন নিয়ে গিয়েছিল ইউরিপিডিসকে নিয়ে আসার পাতাল থেকে, কিন্তু যখন ওখানে গিয়ে দেখে যে সেই বাগযুদ্ধে ইউরিপিডিস হেরে যাচ্ছে এবং এসকেলাস আর কি জিতে যাচ্ছে, তখন কিন্তু ওরা ইউরিপিডিসের বদলে এসকেলাসকে মর্তে আবার নিয়ে আসে, আবার পাতাল থেকে আর কি রিবর্ন করায় গ্রিকে। তো ওদের মধ্যে এই যে কি কি বিষয় ওদের মধ্যে বাক বিতর্ক হচ্ছিল, যেটা হেডসের সবাই এনজয় করছিল দাঁড়িয়ে, ঠিক আছে? তো ওই জিনিসটাই তো হচ্ছে তোমাদের এখানে বলেছে যে ওদের যে এই যে রাইভালরিটা, ওদের যে বাক বিতর্ক, সেটা কতটা আমার গুরুত্বপূর্ণ এই ড্রামার জন্য। তো এই ছটা তোমাদের ছিল the frogs থেকে 12 মার্কসের কোয়েশ্চেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা টপিক নিয়ে নতুন ক্লাসে। Thank you.